হঠাৎ করে 2019 সালে বাংলাদেশ সরকার ঘোষণা করলো যে বাংলাদেশে যত ইটের ভাটা আছে সবগুলোকে বন্ধ করে দেওয়া হবে। তার উপরে ভিত্তি করে একটি প্রজ্ঞাপন জারি করা হলো যে আগামী 25-26 সালের ভিতরে বাংলাদেশের যত ইটের ভাটা আছে এগুলো যেন অকার্যকর করে দেওয়া হয়, যাতে করে কৃষি জমির উর্বর মাটি ব্যবহার করে পোড়া ইট আর তৈরি করা না হয়, পরিবেশের জন্য আর ক্ষতি না হয়। তো যাই হোক, 2019 সালের প্রজ্ঞাপনের জের ধরে আস্তে আস্তে বাংলাদেশের যত ইটের ভাটা আছে সেগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। বর্তমানে গণমাধ্যমে আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের যত ইটের ভাটাগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে। এই ইটের ভাটাগুলোকে ধ্বংস করে বাংলাদেশের যে নির্মাণ শিল্প আছে সেই নির্মাণ শিল্পের যে Building নির্মাণ সেগুলো কি দিয়ে হবে, কিভাবে বাড়ি নির্মাণ করব বা Building নির্মাণ করব, এটি একটি বড় প্রশ্ন। উন্নত মরুভূমির দেশগুলো যেখানে মাটির কোনো অস্তিত্ব নেই সেখানে Building কিভাবে নির্মাণ করা হয়, আর বাংলাদেশে যদি ইটের ভাটাগুলোকে বন্ধ করে দেওয়া হয় তাতে করে পোড়া ইটের বিকল্প কি হতে পারে। তো বন্ধুরা, আমরা MR Machineries পোড়া ইটের বিকল্প concrete brick নিয়ে আমরা কাজ করে থাকি বিগত কয়েক বছর যাবত, যেটি হচ্ছে পোড়া মাটির ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকস, যেগুলো বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা হয়। এই বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট সলিড ব্রিকগুলো কিন্তু আপনারা বাড়িতে বসে উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন। তো এই কংক্রিট সলিড ব্রিকগুলো আমরা MR Machineries তৈরির সম্পূর্ণ প্রসেস এবং কি কি মেটেরিয়াল দিয়ে ব্যবহার করা হয় এই বিষয়ে বিস্তারিত আমরা কিন্তু সবসময় প্রশিক্ষণ দিয়ে আসতেছি। আপনারা যারা এই ধরনের কংক্রিট সলিড ব্রিক বা কংক্রিট holo block বালু সিমেন্ট ব্যবহার করে বাড়িতে বসে উৎপাদন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখন বিষয় হচ্ছে এই কংক্রিট সলিড ব্রিক বা বালু সিমেন্টের ব্রিকগুলো আপনারা বাড়িতে বসে কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন। এই কংক্রিট সলিড ব্রিকগুলো বিগত অনেক কয়েক বছর যাবৎ বহির্বিশ্বে ব্যবহার হয়ে আসছে বা উন্নত দেশগুলোতে ব্যবহার হয়ে আসছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশে ইটের ভাটা বন্ধ হওয়ার কারণে চালু হয়েছে কিছু কিছু জায়গায়। কংক্রিট সলিড ব্রিক তৈরিতে যে রেশিও তৈরি করতে হবে সেই রেশিওর মধ্যে প্রথমত হচ্ছে এক বস্তা সিমেন্টের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল এবং 20 থেকে 22 লিটার পানির সমন্বয়ে মিশ্রণটি তৈরি করতে হবে। তো আমরা MR Machineries এই মিশ্রণ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা খুব সহজে রেশিও মেনটেন করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন বালু সিমেন্ট ব্যবহার করে। এই ইউজার ম্যানুয়ালের মধ্যে দেওয়া রয়েছে আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, কতদিন শুকাবেন, কতদিন পানি দিবেন। এখানে সিমেন্টের পরিমাণ, সিলেকশন বালুর পরিমাণ, সাদা বালুর পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, পানির পরিমাণ সব পুঙ্খানুপুঙ্খানু দেওয়া রয়েছে এবং ফর্মার ব্যবহার সম্পর্কে বিস্তারিত ছবি সহকারে এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা কিন্তু MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিকস তৈরির যে ম্যানুয়াল প্রত্যেকটা ডাইসের সাথে কিন্তু দিয়ে থাকি। আর ম্যানুয়ালের পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছে কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে এক ইটের থেকে শুরু করে 4 পিসের পর্যন্ত, যেমন এটি হচ্ছে 1 পিসের, এটি 2 পিসের, এটি 3 পিসের, এটি 4 পিসের, এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে যে কোনো অক্ষর বা নাম বসিয়ে নিতে পারেন। এটিতে দেওয়া আছে KHAN, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপরে যে কোনো অক্ষর বা নাম বসিয়ে নিতে পারেন। তো যাই হোক, এই ফর্মার মাধ্যমে যে ব্রিক তৈরি করা হবে তার সাইজ হবে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ইটের উপর অক্ষর এবং সাইজ কাস্টমাইজ করে আমাদের কাছে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন এবং খুব সহজে রেশিও মেনটেন করে এই বইটি ফলো করে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে, একটি পোড়া ইট কিন্তু বর্তমান বাজারে 13 থেকে 14 টাকা, আপনি 6.5 থেকে 7 টাকা খরচে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারেন এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের ডাইসগুলোর মাধ্যমে। তো যাই হোক, যারা ব্যক্তিগত কাজের জন্য চাচ্ছেন তারা এক পিস দুই পিসেরগুলো নিতে পারেন, নিজের বাড়ির কাজ করবেন তাদের জন্য। আর যারা চাচ্ছেন কমার্শিয়ালি ব্যবসা করবেন, 7 টাকা খরচে উৎপাদন করে, 7 টাকা বা 7.5 টাকা খরচে উৎপাদন করে আপনি 10 থেকে 12 টাকা বিজনেস করতে পারবেন। তো যাই হোক, এই ধরনের ব্রিকের ডাইসগুলো কমার্শিয়ালি এবং ব্যক্তিগত কাজের জন্য আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিক তৈরির ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলাতে এই ধরনের ব্রিকের ডাইসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। ডাইসগুলো অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা বাদ বাকি টাকা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলুন এখন আপনাদেরকে এই ব্রিকের ডাইসের মাধ্যমে কিভাবে আমরা ব্রিক তৈরি করি সেটি ভিডিও আকারে আপনাদেরকে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং ব্রিক কিভাবে তৈরি করা হয় সেটি সরজমিনে এখন ভিডিওতে দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখতে থাকুন পুরো ভিডিওটি।
It's not a game, it's a rich thing.